ইতিহাস আর ঐতিহ্যের মিশেল ছড়িয়ে আছে শহর কলকাতায়। শহরের প্রাণকেন্দ্রে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে নিউ মার্কেট, যা একটা সময় হগ মার্কেট নামে পরিচিত ছিল। প্রাচীন জিনিসপত্র এবং হস্তশিল্প থেকে শুরু করে ফ্যাশন এবং ইলেকট্রনিক্স সবকিছুই এক ছাদের নিচে পাওয়া যায়। কোনো উৎসবের দিন ছাড়াও সব সময় নাকি এমন উপচে পড়া ভিড় লেগেই থাকে। পোশাকি নাম হগ মার্কেট নামে হলেও জনসাধারণের কাছে এই শতাব্দী প্রাচীন বাজার গোড়া থেকেই নিউ মার্কেট নামেই পরিচিত। যদিও এই বাজার তৈরির আগেও কলকাতায় আরও অনেক বাজার ছিল, তবু কেন এই বাজারের নাম নিউ মার্কেট হলো তা জানতে আমি Tahmid Al Huda Taif এসেছি কলকাতা নিউ মার্কেটে। সেই সাথে ঘুরে দেখাবো এই বাজারটিও। পলাশির যুদ্ধের পর বাংলার শাসন ক্ষমতা আসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। গোড়ায় প্রশাসনিক কাজ মুর্শিদাবাদের নবাবের মাধ্যমে সম্পন্ন হলেও অর্থনৈতিক নিয়ন্ত্রণ ছিল কোম্পানির হাতেই। কলকাতা তখন হয়ে উঠল কোম্পানির প্রধান কুঠি ও কেন্দ্র। সাহেবদের সঙ্গে ব্যবসা করবার জন্য বা তাদের ব্যবসায় চাকরির আশায় গ্রামগঞ্জ থেকে বহু লাখ লাখ মানুষ তখন কলকাতায় আসতে থাকে এবং বসবাস শুরু করে। এই মার্কেটটি আঠারোশো তিয়াত্তর সালে নির্মিত হতে শুরু করে এবং পয়লা জানুয়ারি আঠারোশো চুয়াত্তর সালে কিছু ধুমধাম করে বিশাল বাজারটি ইংরেজ জনগণের জন্য উন্মুক্ত করা হয়। কলকাতা কর্পোরেশনের তৎকালীন chairman sir Stuart Hogg New Market নির্মাণের পরিকল্পনার প্রতি দৃঢ় সমর্থন দেখিয়েছিলেন বলেই আঠাশ বছর পর উনিশশো তিন সালে তেসরা ডিসেম্বরে বাজারটির আনুষ্ঠানিক নামকরণ করা হয়। ব্রিটিশ যুগে বাঙালি সমাজ একে হক সাহেবের বাজার নামে অভিহিত করত, যে নামটি এখনও প্রচলিত ছিল। কিন্তু প্রাচীনতম অস্থায়ী ডাকনাম নিউ মার্কেট, যা সর্বত্র ব্যবহৃত ছিল, তা সবচেয়ে প্রভাবশালী নাম হিসেবে প্রমাণিত হয়।
বাজারটি রিচার্ড রোস্কেল বেন দ্বারা ডিজাইন করা হয়েছিল এবং একটি গথিক শৈলীর স্থাপত্য ছিল। শুধু কি তাই, এই বাজারটি একটি লাল ইটের সম্মুখ ভাগ এবং এর সামনে একটি ক্লক টাওয়ার ছিল, যা বাজারটিকে অনেক সৌন্দর্য করে তুলেছিল। এই ক্লক টাওয়ার দেখে ব্যবসায়ীরা তাদের ব্যবসা পরিচালনা করত। এই বাজারটি নাকি কলকাতার ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ ঘটনারও সাক্ষী ছিল বলে জানা গেছে। তার মধ্যে কিছু ঘটনাগুলো হলো উনিশশো ত্রিশ সালে একজন স্বাধীনতা সংগ্রামী নির্মল সেনের হত্যা এবং উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিদের দ্বারা বাজারে বোমা হামলা ঘটনাগুলোর মধ্যে অন্যতম। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করুন এবং শেয়ার করে জানিয়ে দিন এই কলকাতার নিউ মার্কেটের ইতিহাস।